কি এ সালমানশা সালমানশা করো মিয়া তোমরা? হ্যাঁ, তুমিও কইলা মহানায়ক কিতা বুঝো না? মহানায়ক কারে কয় তোমরা জানো? মহানায়ক কারে কয়? উত্তম কুমার রে মহানায়ক কয়। নায়ক রাজ্জাক রে কন যায় মহানায়ক, এর আশেপাশে রাজ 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 রাজ্জাক। আর সালমানশা কিতা ছবি করে আছে? হ্যাঁ, দুইটা তিনটা রোমান্টিক ছবি করলে কি মহানায়ক রে? হে কি দিল্লিত গেছিন না বোম্বেত গেছিন? বোম্বে যাইয়া লেয়া হওয়ারা শিক্ষা আইয়া গাঁয়ের মধ্যে হাসপাতাল দিয়া মানুষের চিকিৎসা করাইয়া যদি সুস্থ করত তে কইতা তাই না মহানায়ক। হেরম তো কিস্তা করছে না, মহানায়ক মহানায়ক করো। এইটা আমি কই না, এইটা কই কেলটু দেলোয়ার, কেলটু দেলোয়ার, এইটা কইলাম আমার কথা না। হে আরো কয় সালমানশা বলি মহানায়ক আসিন নে, সালমানশা বলি মহানায়ক কোন যাইতো না সালমান শাহরে, সালমান শাহরে মহানায়ক কইলে তাই না বলি গাজলে। বুঝলাম না কেলটু দেলোয়ারে যে কে রে এটা কয়, এরা সমস্যাটা বুঝি না, এরা মনের ভিতরে অতটা হিংসায় ভরা, এরা লাগিয়া বাংলাদেশ চলচ্চিত্রটাই মনে হয়ে যাইছে শেষ হইয়া। এরার ভিতরে অত হিংসা, এরা যে কে রে অত হিংসা লইয়া তাই হে, এইটা কইলাম আমি জানি না। কালি কি ভাই এই কথা? হ্যাঁ, আরেকজন ভদ্রলোকে কিতা কয় জানোন? আরেকজন ভদ্রলোকে কয় সালমানশা যদি ওই যায় কিতা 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 কুমিল্লা ফুটবল দলের একজন ক্লাবের সদস্য তে বলে আরেকজন খেলা আছে, সেইতে বলি ওই যেন কিতা জানি কয় বিদেশি ক্লাব দি আছে না, বিদেশি ক্লাব দি নামটা কিতা ম্যানচেস্টার সিটি না কিতা বা আরো বড় কিছু, সেই দলের সদস্য। হেই বেড়া ব্যাক কল। হ্যাঁ, কিতা কইতাম কোন জেনে দিহি মিডিয়ার সামনে আয়া ওই আমরা সময় এরা একটা ছবি করছে, ছবি কইরা এরা বলি মহানায়ক, এরা রে বলি বড় তারকা কোন যাইতো না, বড় তারকা বলি কোন লাগবো, আবল তাবল হাগল ছাগল রে, এইটা কোনো কথা আপনারা কোন জানে? না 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 না, এটা কোনো কথা না, এইটাই তো হচ্ছে বেতাল কথা। এরা মনের মধ্যে শান্তি নাই, এরা মনও একটা বাইরে একটা, ভিতরে একটা উড়ে আর একটা। এরা মনে যদি শান্তি থাকতো তো উল্টা পাল্টা গপ্প পড়লো না। যে যে সম্মানটা হওয়ার যোগ্য হেরে সেই সম্মানটা দিল। আমার মনে হয় এটি আপনারা কেউ সিরিয়াস নেন না। হিরেবার কথা দি বুঝুন।